হায় রে, কে কোথায় আছেন শেয়ার করে দেন। তো হল না তো। আচ্ছা, হায় রে, হায় রে আল্লাহ, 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 হ্যাঁ, হায় রে আল্লাহ, হায় রে আল্লাহ, আগুনে সব শেষ হয়ে গেল রে আল্লাহ। হায় রে, হায় রে, কেউ আটকা পারবে না রে বা, কেউ আটকা পারবে না, কারো আটকানোর বুদ্ধি নাই আল্লাহ, কারো আটকানোর বুদ্ধি নাই। কে কোথায় আছে লাইভ করে দেন। পোড়াকে পূর্ব পাড়া, পোড়াকে পূর্ব পাড়া সমস্ত বর শেষ, আপনার লাইভে শেয়ার করে দেন। পোড়াকে পূর্ব পাড়া, হ্যালো, হায় রে, হায় রে আল্লাহ, তুমি রক্ষা করো খোদা আল্লাহ। হায় রে, যাইতে পারবে না, যাইতে পারবে না, যাইতে পারবে না। কে কোথায় কি করলো রে বা। হায় রে আল্লাহ, লাইভ শেয়ার করে দাও বাবা, লাইভ শেয়ার করে দাও। হ্যাঁ রে আল্লাহ, দেখি দেখি ওদিক যাও বাবা, ওদিক যাও, এই কিছু আটকবে না। হ্যাঁ রে আল্লাহ, হ্যাঁ, কোনো কাঁচা কাম নাই, সব পুড়ে শেষ। বাড়ি বাঁচাও, তার মানে বাড়ি বাঁচাও। হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ রে, দূরের থেকে দাও, দূরের থেকে দাও। কি মাছ বাটপাড়ি হয়ে গেছে রে বা। হ্যাঁ রে, হ্যাঁ রে, চতুর্দিকে চলে গেল রে বা।
মোটর নাই, মোটর। হাই রে আল্লাহ,
আল্লাহ তুমি রক্ষা করো খোদা। হায় রে, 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 কি মাছ বাঁচছে রে বা।
আল্লাহ, একের সব মিনিটের ভিতরে আগুন ধরে চলে যাচ্ছে।
ইস, আহা, এই শেয়ার করে দেন, যে যেখানে আছেন শেয়ার করে দেন, লোকজনের দরকার। ফায়ার সার্ভিস কোথায়? হায় রে, হায় রে, হায় রে, একেবারে ফকির হয়ে গেল রে বা মানুষ। কি আল্লাহ, একেবারে কি কাজ,
আল্লাহ, কাল দৌড়ে আসছে কি অত দূরে কেন কি করবে, সব পুরো সব ফাঁকা।
কোনোটাই বাঁচা পারল না রে বা। এলে এই তো এটি এখন ধরছে, এই তালে গাছের ওটি, ওই তালে গাছ ওটি, বাড়ি বাঁচবে না।
বাড়ি বাড়ি বাসান আর কোনো মুশকিল, বাড়ি বাসান
ওই তালে গাছ ওটা এখন ধরছে, ওই তালে গাছ, ওই তালের গাছ, ওই তালের গাছ, ওই তালের গাছ, ওই দেখো ওই তালের গাছ।
ওই তালের গাছের আগুন ধরেছে, তালের গাছের, তালের গাছের। ত্রিপুল লাইনে ফোন দিছেন? দিছে।
ফোন দেওয়া হচ্ছে, ফোন দেওয়া হচ্ছে।
পর আসতে আসতে তো শেষ হয়ে গেল। কি হবে
হ্যাঁ রে, হ্যাঁ রে, লাইভ চলতে চলা।
জানি না। হ্যাঁ হ্যাঁ,
সব শেষ রে। হ্যাঁ রে আল্লাহ, হ্যাঁ রে আল্লাহ, হ্যাঁ রে আল্লাহ, কি মার বাট পারি রে বা। ওটি আগুন ধরে গেছে, ওটি কে জানি, কে জানি, ওই ওদিক থেকে এটা উড়ে আসা পড়ছে, পুড়ে যাবে তো, উড়ে আসা পড়িছে, উড়ে আসা পড়িছে।
বাড়ি ঘর পুড়ে যাবে দি। ফায়ার সার্ভিস ফোন দিছে কিন্তু আইসা পারবে না তো।
হ্যাঁ রে বা, কি মার বাট পারি রে বা। হ্যাঁ রে আল্লাহ, হ্যাঁ রে। এ ভাই এদিকে বাড়ি ঘর তামান আগুন পানি ছিটে দিবার বলো, পানি ছিটাবার বলো তো ওদিকে না যায় বলো তো, মিয়া মানুষ বলো ওদিকে বলো। এই তোরা যা তো আমার বাড়ি দিকে তামান চালে পানি ছিটা বলতা যা, আমার বাড়িতে না বলতো দৌড় দে, মোটর চাল দে তামান পানি দে বলতো দৌড় দে। হ্যাঁ রে, হ্যাঁ রে আল্লাহ, আহা হা কি মার বাট পাড়ি। হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ রে, সব শেষ। যা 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 যা, সব শেষ। আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ, আল্লাহ তুমি নিজে হাতে নেবা আল্লাহ, এছাড়া কোনো বুদ্ধি নাই, কোনো বুদ্ধি নাই। সব শেষ, সব শেষ, যা সব শেষ, সব শেষ। হায় রে, হায় রে আল্লাহ, সব শেষ হয়ে গেছে, কিচ্ছু নাই, সব শেষ। কি দাও দাও করে জ্বলতেছে, আগুনের কাছে ভিড়ার কোনো বুদ্ধি নেই। আহ এইগুলা চলে গেল, এটি আগুন ধরে চলে আরো সব চলে গেল, কিচ্ছু থাকলো না। কোনো বুদ্ধি নাই, কোনো বুদ্ধি নাই, নিবেদার কোনো বুদ্ধি নাই, কোনো বুদ্ধি নাই। হ্যাঁ রে আল্লাহ, হ্যাঁ রে, সব শেষ। কি মাত বাট পারি, বয়ে থাকে কান্দা ছাড়া কোনো উপায় নাই, বয়ে থাকে কোনো কান্দা ছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় নাই। হ্যাঁ হ্যাঁ।